গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ মিস্টার গোস্বামী আর আমার ভাই বেরিয়ে পড়েছে, ওরা যাচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুরে ওদের একটু কাজ আছে আর কি, কাজটা সেরে মানে বিষ্ণুপুর যাচ্ছে বলে এই যে রাস্তাটায় যেটুকু যাচ্ছে সেটুকু তোমাদের সামনে শেয়ার করলো আর কি। প্রতিদিনই তো তোমরা আমার মুখ দেখো সকাল হলেই, সকালবেলায় আমি তো মর্নিং গুড মর্নিংটা বলি। আজকে মিস্টার গোস্বামীর মুখ দেখেই না হয় ব্লগটা শুরু করছি, ও মুখটা দেখিয়ে। আর আমার ভাই দুজনেই যাচ্ছে দেখো। এটা তোমার দ্বারকেশ্বর নদের ব্রিজটা পের হচ্ছে আর কি। তো এইভাবে ওরা বিষ্ণুপুর যাচ্ছে, ওদের পার্সোনাল কাজ ছিল আর কি, তার জন্য বেরিয়ে পড়েছে দুজনে। যেতে যেতে যতটুকু শেয়ার করা যায় তোমাদের সামনে ততটুকুই শেয়ার করছে। তো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কি করি না করি। ওরা বিষ্ণুপুর থেকে আসুক, দেখো বিষ্ণুপুর ঢুকে যাবে আর একটু হলে, আর একটু পরেই ঢুকে যাবে।
সেই চানাপুর যে জায়গা, দ্বারিকায় শিল্পাঞ্চল প্রচুর ছিল। হ্যাঁ, অনেক বন্ধ আছে, আবার অনেক চালু হয়েছে। শিল্পাঞ্চল দেখাচ্ছি, দেখো সবুজ আর সবুজ। এই দেখো দ্বারিকা মিউনিসিপ্যালিটি সব শিল্পাঞ্চল নিয়ে গেছে। এই দেখো সামনে একটা বিশাল মাঠ, এখানে দ্বারিকা মিলন সংঘের এটা মাঠ। বন্ধুরা বিষ্ণুপুর টাউন ঢুকে গেলাম। হ্যাঁ, এটা মিউনিসিপ্যালিটি এরিয়া, এটা মিউনিসিপ্যালিটি ব্যাংক। এখন সব দোকানপাট খোলেনি, এখন তো বাজে সকাল আটটা হয়তো। হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি, এটা বিশাল বড় বৃক্ষ এখানে দেখছো। হ্যাঁ, এই যে এটা আমাদের স্ট্যাচু, যা রাস্তা রবীন্দ্র স্ট্যাচু বিষ্ণুপুর।
চলো বন্ধুরা, হ্যাঁ রাখি, এটা বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তা আমাদের। বন্ধুরা বিষ্ণুপুর বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে চলে এলাম। হ্যাঁ, এই একটা ওষুধের দোকানে এসেছিলাম, ওষুধ ওষুধ কিনতে, এই যে মাধব মেডিকেল এসেছিলাম। হ্যাঁ, এগুলো পাশাপাশি আমাদের সব ওষুধ দোকান, পরপর একদম বিষ্ণুপুরের একদম মেন জায়গাতে। হ্যাঁ, এই যে গ্রীষ্মকালে দেখুন ডাব, ডাবের চেয়ার দেখুন একদম। ঠিক আছে, রাখি। বন্ধুরা বিষ্ণুপুরতে ফিরে গেলাম। এই দেখো, আসার পথে একটু বাজার থেকে, হ্যাঁ জয়কৃষ্ণ ঢুকলাম বাজারে, ওটা দেখালাম না, শেয়ার করলাম না। একটু ঝিঙ্গা, একটু শশা, হুম একটু পেঁপে নিয়ে এলাম, আলু একটু নিয়ে এলাম, আর এই যে পটি পাতিলেবু এটা নিয়ে এলাম, এই বরবটি। তো ঠিক আছে বন্ধুরা, রাখি।
অনেকটা বেলাতে ব্লগটা শুরু করছি। মিস্টার গোস্বামী গিয়েছিল বিষ্ণুপুর, হ্যাঁ স্নান হলো, বৃহস্পতিবারের পুজো স্নান হলো, তারপরে তোমার পুজো দিলাম, পুজো দিয়ে বাবারদের আজকে তোমার মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, তার জন্য সকালটায় প্রচুর ঝামেলা ছিল। হ্যাঁ, উঠতেই চায় না ঘুম থেকে, উঠানো, তাকে মুখ ধুই দিয়ে মুখ ধোয়ানো, তারপর খেতে দিয়া, স্কুল পাঠিয়ে তারপর বাড়ির কাজকর্ম সব ঝাঁট টাট। আজকে তো বৃহস্পতিবার, তোমরা জানোই, উপর থেকে ঝাঁট দিয়ে নিচে নেমে এলাম, পূর্ণিমা মুছে দিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর স্নান সেরে পুজো সেরে এই আসছি। ভাত নামালাম, আর রান্না হয়েছে তোমার এই যে ইঁচড়ে কলায় তরকারি করেছি, দেখো এই যে ইঁচড়ে কলায় তরকারি হয়েছে। হুম, আর করছি মুগে মুসুরি ডাল, আর এই যে ডাল করে দিচ্ছি মুগে মুসুরিতে, ডালটা করা থাক। আর হচ্ছে তোমার আমের টক। অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্য তো এন্ট্রিটা দিয়ে নি। তো চলো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি দেখতে থাকো। চলো
তো দেখো বন্ধুরা, আর মানে স্পেশাল ডিম ভাজা দেখা বলে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে একদম ফার্স্ট ক্লাস ডিম। তো চলো ডিমটা ভাজা হোক, পরে আসছি। বন্ধুরা দুপুরে খেতে বসে গেলাম, এই যে বাবা খেতে বসেছে।
দেখো সন্ধে হয়ে এসেছে, এই যে চা খাচ্ছি। হুম, আর ওই যে মা গেল, জল খাবে মা। হুম,
হ্যাঁ ভালো যাবে।
এই দেখো, চলো চাটা খাই, তারপর রুটি হবে, রুটির সাথে আর কি তরকারি হয় দেখি। চলো চাটা খাওয়া রেডি, এরপর রুটি করতে এসেছি। এই যে রুটি, ওই দেখো, এই দেখো রুটি হওয়া। হুম, ভাই সাবমার্সেল চালিয়েছে, সব ভর্তি হচ্ছে, কলসি টলসি ভর্তি হচ্ছে। তো চলো রুটিগুলো করি, তারপর আসছে। দেখো অনেকগুলো রুটি হবে দেখো। চলো রাত্রেবেলায় মুগের মুসুরি ডালটা আছে, আর তোমার ইয়ে আছে ওই যে কি বলে মুগের মুসুরি ডাল আছে, আর বলছি পেঁয়াজ দিয়ে একটু পকোড়ি করে দেবো, আর ভাত খেয়ে নিবা ভাই আর আমার গপু। যা গপু ঠান্ডা লাগিয়েছে বলো না। হুম, তো চলো হুম রুটিগুলো করি, আর রুটি করব, আর ওই মিস্টার গোস্বামীর সঙ্গে রুটি দিয়ে, ওর জন্য রুটি দিয়ে খেতে কিছু একটা করতে হবে আর কি। এই হচ্ছে ব্যাপার। চলো পিসিমা আটাটা মেখে দিল, বেলে দিল। চলো রুটিগুলো হোক, মারাত্মক গরম করছে। চলো গুড ইভিনিং। দেখো ওই যে বাবা আর ভাই খাচ্ছে। হুম, দাঁড়াও, ওই বাবার সর্দি করেছে, তার জন্য ওই যে একটু মানে একটু টিকিয়া নিয়ে এলো আর একটু চপ নিয়ে এলো। বাবা গরম গরম রুটি খাচ্ছে, ভাইও খাচ্ছে গরম রুটি। আর আমার তো রাতের মতো রান্না সারা, এঁচোড়ের তরকারি আছে, ভাত অল্প দুটি আছে, জলে ফ্রিজের জল দিয়ে দেবো তাহলে ঠান্ডা হয়ে যাবে। আর রুটি হয়ে গেছে, আমরাও একটু করে খাবো।
কি গো, কি হচ্ছে?
এই যে ওরা এই দোকান থেকে এলো ভাই আর ও, যে ভাই খেতে, ভাই আর আমার বাবা খেতে বসেছে। হুম, হ্যাঁ কি ও বাবার প্যান্টের চেনটা কেটে গেছে।
ও তাই নাকি?
হ্যাঁ, স্কুলে কি করে কাটিয়ে দিয়েছে, কেটে গেছে।
তাই বলতে বলতে হবে নিয়ে নাও।
হুম, তো এই হচ্ছে ব্যাপার, এই খাবো। আর ওইদিকে রান্নাঘরটা খুলে আছে বুঝলে, রান্নাঘরটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
না দাঁড়া এইটা ধুয়ে নেবো। চল বলি রাইকে পূর্ণিমা আসে নাই, পূর্ণিমা আসে নাই বলে দুনিয়ার বাসন ধুতে হলো আমাকে, জানো। বাসন ধুলাম, রুটি করলাম, চা খেলাম, অনেক কাজ হয়ে গেল। আর এরপরে বাবা একটু পড়তে বসবে, বাবা প্রচন্ড ঠান্ডা লাগিয়েছে, হ্যাঁ কাশি হচ্ছে। তো তোমার কি বলে, এরপর টিভি দেখতে বসবো। তো চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। বেশি বেশি করে লাইক করবে কিন্তু, হ্যাঁ। চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। চলো।
টাটা।